আসসালামু আলাইকুম। আমার সামনে যে জমিটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে আপনার রাজা মিনিকেট, রাজা মিনিকেট এবং পাশেই হচ্ছে আমার ডান্ডি। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে তিনটি ধানের আপডেট দিব। এর আগে আপনাদেরকে বত্রিশ দিন বয়সে মেবি বত্রিশ দিন বয়সে আপনাদেরকে আপডেট দিয়েছিলাম। এছাড়া চারা রোপণের সময় আমরা আমাদের এই জমিটা অর্থাৎ এই যে রাজা মিনিকেটের আপডেট দিয়েছিলাম। তো আজকে এই যে চারা রোপণের বয়স চলতেছে আপনার ডান্ডি প্লাস হচ্ছে রাজা মিনিকেট একই দিনে রোপণ করা, প্লাস হচ্ছে আপনার ব্রি একশো চার আমার ডান্ডি এই জমির ওই পাশেই হচ্ছে চার ধান। তো আজকে তিনটা ধানেরই আপনাদেরকে আপডেট দিব বিয়াল্লিশ দিন বয়সে। তো বিয়াল্লিশ দিন বয়স রাজা মিনিকেট মাশাআল্লাহ খুবই খুবই সুন্দর হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন আপনারা প্রচুর পরিমাণ পাশকাঠি আসছে। দেখেন এই যে দেখেন প্রচুর পাশকাঠি, প্রচুর পাশকাঠি। এবং আমরা যে রড মিনিকেট ধান রোপণ করি, রড মিনিকেটের থেকে রাজা মিনিকেট একটু উঁচু টাইপের ধান এবং রড মিনিকেটের থেকে অনেক শক্তিশালী ধান। ধান বের হওয়ার সময় পাশকাঠির যে পরিমাণ মোটা হয়, তো এই যে বিয়াল্লিশ দিনে বয়সে কিন্তু এই যে পাশকাঠিগুলো এত এরকম মোটা হয়েছে, দেখেন প্রচুর মোটা। তো তার মানে বোঝাই যাচ্ছে রাজা মিনিকেট ধান কিন্তু প্রচুর শক্ত হবে, ধান গাছ প্রচুর শক্ত হবে এবং একটু উঁচু টাইপেরও হবে। তো রাজা মিনিকেট আপনার রড মিনিকেটের আপডেট একটি ভ্যারাইটি, ইন্ডিয়ান ভ্যারাইটি। আপনারা অনেকেই আমাকে বলেছিলেন যে আমার দেওয়া নাম কিনা, তো মূলত এটা আমার দেওয়া কোনো নাম না, এটা আপনার বর্ডার ক্রস করে আসছে। আরেকটা ভ্যারাইটি আসার কথা ছিল এক ভাইয়ের মাধ্যমে, সেটা সেইটা হচ্ছে আপনার মিনি কাট, মিনি কাট, শুধু মিনি কাট। এটা হচ্ছে আপনার রাজা মিনিকেট, রড মিনিকেটের আপডেট ভ্যারাইটি। তো আরেকটা ভ্যারাইটি আসার কথা ছিল, সেটা হচ্ছে মিনি কাট। ওইটা আপনার রাজা মিনিকেটের থেকে আরও প্রচুর চিকন এবং উৎপাদনও বেশ ভালো, অনেক ভালো। তো ওইটা আসলে কাস্টমসে আপনার ধানটা আটকাই গেছে জন্য ওইটা হাতে পাওয়া যায় না এ পর্যন্ত। অল্প পরিমাণে বীজ পেয়েছিলাম, যে ভাই নিয়ে আসছে উনি বেশি পরিমাণে চাষাবাদ করেছে, তো আমি পেয়েছিলাম অল্প কিছু বীজ, সর্বোচ্চ একশো থেকে দেড়শো গ্রাম হবে বীজ পেয়েছিলাম। তো আপনারা যারা আমার নিয়মিত ভিডিওগুলো দেখান, আপনাদেরকে আমি বলেছিলাম যে রাজা মিনিকেট আপনাদেরকে এ টু জেড আপডেট দিব। আমরা অল্প কিছু বীজ হাতে পেয়েছিলাম এবং সফলভাবে সেগুলো অঙ্কুর আসছিল হান্ড্রেড পার্সেন্ট এবং সফলভাবে আমরা চারা তৈরি করতে সক্ষম হয়েছি এবং রোপণও করেছি সুন্দরভাবে। তো এখন আজকে বিয়াল্লিশ দিন বয়স, এই যে এই পাশেই হচ্ছে ডান্ডি, আবার এই পাশেই হচ্ছে রাজা মিনিকেট। তো দুটো দেখে মনে হচ্ছে সেম, তবে আপনাদেরকে বলে রাখি ডান্ডি কিন্তু অনেকটা মোটা ধান। আমরা যারা মোটা ধান চাষাবাদ করতে চাই, চাইলে কিন্তু আমরা ডান্ডি কিন্তু চাষাবাদ করতে পারি। এখন উৎপাদন কীরকম হয় সেটাই দেখার বিষয়। আর রাজা মিনিকেট এটা রড মিনিকেটের থেকে একটু চিকন এবং ধান গাছ অনেকটাই শক্ত, রড মিনিকেটের থেকে বেশি শক্ত আমার কাছে মনে হচ্ছে। উৎপাদন কীরকম হবে জানি না, উৎপাদন আপনাদেরকে অবশ্যই আপডেট দিব শেষ পর্যন্ত গিয়ে। যদি রড মিনিকেট থেকে বেশি উৎপাদন হয়, আমরা উৎপাদন পাই রড মিনিকেটের থেকেও বেশি, তো সেক্ষেত্রে হয়তো আমরা এটা চাষাবাদ বৃদ্ধি করব। আর যদি মনে হয় যে রড মিনিকেটের সমান সমান বা কম, তো সেটা আসলে বিবেচনায় থাকবে। যদি কম হয় তো সেক্ষেত্রে তো চাষাবাদ করার প্রয়োজন নাই আমি মনে করি। যদি বেশি হয় আমি মনে করব এটা চাষাবাদ করে কৃষকরা একটু লাভবান হতে পারবে। যখন আমি রোপণ করি এই ধানগুলো, এই গোছাগুলোতে যখন চারা দেই তখন আমি শুধুমাত্র একটা করে চারা দিয়ে রোপণ করেছিলাম। দেখেন একটা করে চারা দেওয়াতে দেখেন কত সুন্দর পাশকাঠি আসছে, প্রচুর পাশকাঠি আসছে, দেখেন দেখতেই পাচ্ছেন প্রচুর পাশকাঠি। তো যেই পাশকাঠিগুলো আসছে এইগুলো থেকে যদি সফলভাবে যদি ধান চলে আসে, আমি মনে করি এখান থেকে সুন্দর একটা উৎপাদন পাওয়া যাবে। আবার এই যে পাশেই হচ্ছে আমাদের ব্রি একশো চার ধান। ব্রি একশো চার ধান কি বলবো, প্রচুর প্রচুর পাশকাঠি, প্রচুর পাশকাঠি মানে প্রচুর পাশকাঠি, দেখতেই পাচ্ছেন আপনারা একদম জমি ভরে গেছে। এটাও আজকে সেম বয়স, অর্থাৎ বিয়াল্লিশ দিন চারা রোপণের। আর এটা বৈশিষ্ট্য হচ্ছে আপনার এটা সুগন্ধি, বিশেষ করে যখন বাতাস বয়, বাতাসের বিপরীতে যখন আমরা দাঁড়াই এইটার সুগন্ধি ব্যাপকভাবে ছড়িয়ে পড়ে এই ব্রি একশো চার ধান। তো এটা বাসমতি টাইপের চাল হবে। আপনারা যারা বাসমতি এবং প্লাস হচ্ছে সুগন্ধি সুগন্ধি চাল খুঁজেন, আপনারা চাইলে কিন্তু এই যে ব্রি একশো চার ধান কিন্তু রোপণ করতে পারেন। তো ধানটা একটু খাটো টাইপের, নর্মালি আপনাদেরকে দেখায় যে আমার রাজা মিনিকেট কত উঁচু হয়ে গেছে, আর অন্যদিকে আমার এই যে ব্রি একশো চার ধান কত নিচুতে পড়ে আছে। এই যে আপনাদেরকে দেখায়, এই যে দেখেন এটা হচ্ছে আমার রাজা মিনিকেট, এই রাজা মিনিকেট আর পাশেই হচ্ছে আমার ব্রি একশো চার ধান। দেখেন এটা কত ছোট ছোট দেখা যাচ্ছে, আবার এটা কিন্তু দেখেন কত উঁচু হয়ে গেছে। আর আপনাদেরকে একটু একটা কথা জানিয়ে রাখি, সেটা হলো আমার ব্রি একশো চার ধান, সেই সঙ্গে এই যে আমার রাজা মিনিকেট এবং ওই পাশে হচ্ছে আপনার ডান্ডি, এগুলো বিয়াল্লিশ দিন বয়স চলতেছে। আর এই বিয়াল্লিশ দিন বয়সের মধ্যে আমাদের যাবতীয় যে রাসায়নিক সারগুলো সেগুলো কিন্তু দেওয়ার কাজ কিন্তু অলমোস্ট শেষ হয়ে গেছে। আজকে আমাদের এই যে বিয়াল্লিশ দিন বয়সে আমাদের এই যে রাজা মিনিকেট এবং তার পাশেই হচ্ছে আমাদের ডান্ডির সর্বশেষ অবস্থা। তো যাই হোক, রাজা মিনিকেটের সর্বশেষ আপডেট আপনাদেরকে অবশ্যই দিব। এটার উৎপাদন সর্বশেষ কত পরিমাণ কি পরিমাণ উৎপাদন হয় আপনাদেরকে অবশ্যই আপডেট দিব। যদি বেশি উৎপাদন হয় তো সেই ক্ষেত্রে আপনাদেরকে সাজেস্ট করব চাষাবাদ করার জন্য, এবং যদি উৎপাদন অনেক বেশি পাওয়া যায় তো সেক্ষেত্রে আমাদের বীজ সংগ্রহের কাজ করব সেখান থেকে, রাজা মিনিকেটের থেকে। তো যাই হোক, এতক্ষণ যারা ধৈর্য সহকারে ভিডিওটি কন্টিনিউ করেছেন অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। পরবর্তী ভিডিওগুলো দেখার আমন্ত্রণ রেখে আজকে বিদায় নিচ্ছি। বিদায়ের পালা। বিদায়ের আগে আরেকটি কথা বলে রাখি, আমাদের ভিডিওগুলো যারা ইউটিউব থেকে দেখেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার চেষ্টা করবেন। সেই সঙ্গে যারা ফেসবুক থেকে ভিডিওগুলো দেখেন অবশ্যই পেজটি ফলো করে দেওয়ার চেষ্টা করবেন এবং এবং ভিডিওগুলো শেয়ার করে দেওয়ার চেষ্টা করবেন। শেয়ার করে দেওয়ার মাধ্যমে আমাদের মতো যারা আরও কৃষক ভাই রয়েছে তাদেরও কিন্তু এই ধরনের তথ্যগুলো পেয়ে অনেকটাই উপকার আসবে। তো এই যে দেখতে পাচ্ছেন আমাদের পাশের জমি একই সাথে রোপণ করা হয়েছে। জমিগুলো দেখে বুঝতে পারবেন কী পরিমাণ পার্থক্য, আমার জমির সাথে কি পরিমাণ পার্থক্য অন্য কৃষক ভাইয়ের জমি, মানে রাত দিন তফাৎ যেটা বলে আমরা। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।